আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সম্পূর্ণ জৈবভাবে সবজি চাষ করা যায়, সঙ্গে ফুলও চাষ করা যায় খুব সহজেই। আর বাগান করার জন্য তেমন কিছু কেনার প্রয়োজন নেই, ঘরে যা রয়েছে সেই জিনিসগুলো দিয়েই কিন্তু খুব সহজেই বাগান করা যায়। সেরকম কোনো দামি টব কেনারও প্রয়োজন নেই। সেটাই আজকের ভিডিওতে আমরা দেখব। আমার পুরো ছাদ বাগানের ওভারভিউ আজকে আমি তোমাদের দেখাবো।
দেখো কাঁকরোল ধরেছে অনেকগুলো, প্রথম ধরেছে, আরও ধরবে। এই যে ঝিঙ্গে, বরবটি, অনেকগুলো বরবটি হয়েছে, উঠেছে প্রচুর। এই যে করলা, করলাগুলো প্রথম ধরছে, সবে শুরু, আরও ধরবে অনেক। এই যে ধুন্দুল বুনেছি, এখনো ছোট। এখানে চাল কুমড়ো বুনেছি, এখনো ছোট। এই যে ভিন্ন ভিন্ন জাতের লঙ্কা বুনেছি, আরও নতুন বরবটি গাছ বুনেছি। এই যে পুঁই শাক, পাতাগুলো দেখো কত বড় বড়। এই দেখো এক একটা পাতা, এই দেখো কত বড়, দেখো এক একটা পাতা। লাল পুঁই শাক, সাদা পুঁই শাক। এই যে ভেন্ডি বুনেছি দেখো, ছোট্ট একটা প্লাস্টিকের প্যাকেটে, এই যে চারটে। এই যে এখানে বুনেছি, এখানে আরও আছে, যে আরও কিছু লঙ্কা গাছ দেখো কিসে বুনেছি। টবেরও প্রয়োজন নেই, যে কোনো প্যাকেটেই আমরা বুনতে পারি। এই যে দেখো এখানে প্রচুর লঙ্কা গাছ, ভেন্ডি গাছ। এই যে এখানে ভিন্ন ধরনের শাক রয়েছে। এই যে এই যে এই যে এটা যেমন শাক হিসেবে খাওয়া যায়, সেরকম ফুলও হয় এতে। এই যে ডাঁটা গাছ দেখো, বীজের জন্য রেখেছি, খুব ভালো কোয়ালিটির ডাঁটা। এখানে একটা অন্য জাতের ডাঁটা বীজ রেখেছি, এর আগে কিছু ডাঁটা তুলে নিয়েছি। আরও কিছু পুঁই শাক, চেরি গাছ দেখো, এই যে চেরি দুবার ধরছে, এর আগেও কয়েকদিন আগে ধরলো, পেকে খাওয়া হয়ে গেল, আবার দেখো ধরেছে। এই যে আঙ্গুর গাছ। এবার কিছু ফুল গাছ দেখাচ্ছি।
এই যে দেখো অকৃত্রিমভাবে ফুল দিয়েছে নয়নতারা গাছগুলি। কিচ্ছু খাবার দিই না, শুধু জল দিই, কিন্তু দেখো ফুল, কত ফুল। এই দেখো, এই যে দেখো, দেখো এই যে বড় থার্মোকলের বাক্স, এর মধ্যে শুধু সবজির খোসা, উপরে সামান্য একটু পুরনো মাটি দেওয়া আছে। দেখো এখানে ডাটা হয়েছে, এখানে দেখো টমেটো, এই যে কত গাছ, কিচ্ছু সার নেই এগুলোতে। এই যে বেলি ফুল, কত ধরনের গাছ হয়েছে এক একটা প্যাকেটের মধ্যে। সব দেখো কত সবুজে সবুজ। এই জৈব সারে দেখো শীতের ফুলগুলো এখনও ফুটে চলেছে। আমার চ্যানেলে এর আগে অনেক ভিডিও দিয়েছি শীতের ফুলের। এই যে দেখো, এই যে গরমের মর্নিং গ্লোরি, লঙ্কা, এরকম আরো প্রচুর গাছ রয়েছে, সব দেখালাম না, কিছুটা দেখালাম। দেখো গাছ কত সবুজ, এখানে কোনো রাসায়নিক নেই, কোনো সেরকম সার নেই। তবে আমার ছাদটাকে এখন দেখো না, ছাদের অবস্থা খুব খারাপ, একদম নোংরা, কাজ হচ্ছে বাড়িতে, এগুলো এখনো পরিষ্কার করতে পারিনি। পরিষ্কার করে এরপরে আমি আপডেট দেব সুন্দর করে সাজিয়ে। দুটো স্থলপদ্ম গাছ দেখো, এখানে একটা বড় স্থলপদ্ম গাছ আছে, এটাতে গতবার অনেক ফুল ধরেছিল, এই যে একটা ডালকে কেটে দিয়েছিলাম। এটা অ্যাভোক্যাডো গাছ, আমি বীজ থেকে করেছিলাম, ফল হয়তো হবে না, আমার ভালো লাগে তাই করে রেখেছি। এরকম আরো প্রচুর গাছ রয়েছে। চন্দ্রমল্লিকার মাদার গাছগুলোকে এইভাবে রেখেছি, কিছু কাটিংও করেছি শীতের জন্য। এই যে থার্মোকলের বাক্স, বস্তায় সব করেছি, সবই কিচেনের যে সবজির খোসা হয় সেগুলো দিয়েই। এই দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো সন্ধ্যামালতী ফুলগুলো কি অপূর্ব, কি সুন্দর কালারগুলো দেখো, হলুদের মধ্যে গোলাপি কালারটা এত সুন্দরভাবে এসছে প্রত্যেকটা ফুলে, দেখো কি অপূর্ব। দেশি সাধারণ গাছ বলে অনেকেই এর গুরুত্ব দেয় না, আমি নিজেই অনেককে দেখেছি এই গাছগুলো তুলে ফেলতে, তবে আমি খুব পছন্দ করি। আমার দেশি হোক কম দামি হোক কোনো ব্যাপার না, সাধারণ রাস্তার ধারে ফুল হোক, জংলি ফুল হোক। দেখো তো এই ফুলগুলো কত সুন্দর লাগছে, দেশি হলে কি হবে।
দেখো চেরি টমেটোর চারা করেছি, গরমেও কিন্তু টমেটো গাছ খুব ভালোভাবেই হয়। এই যে টমেটো গাছে ফুল ধরেছে। এর আগেও অনেক টমেটো গাছ ছিল শীতে, সেগুলোর ভিডিও রয়েছে চ্যানেলে, গিয়ে দেখে আসতে পারো। অন্ধকার হয়ে আসছে, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি এই যে সবজিগুলো তুলবো এর হারভেস্টিংটা দেখাবো।